allah আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলো রব, তসবি কলো রব। allah আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? সবাই ভালো থাকুন, সেটা আমাদের একান্ত কামনা। শুরু হলো এনটিভি আয়োজিত এবং লাভ হলো নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আপনাদের সাথে আছি আমি Joynul Abedin Azad, আর আপনাদের মনে জাগা প্রশ্নের জিজ্ঞাসার জবাব দিচ্ছেন বিশিষ্ট আলেম Dr. Mohammad Saifullah.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, চলুন তাহলে জিজ্ঞাসার জগতে। শুরুতে একটি ইমেল পাঠিয়েছেন রকিবুল হাসান বগুড়া থেকে। দীর্ঘ ইমেল, অনেক প্রশ্ন, গুরুত্বপূর্ণ অনেক প্রশ্ন। আমরা চেষ্টা করব এই চিঠির মাধ্যমে আমাদের সমাজ জীবনের জীবনের চিত্রগুলো তুলে ধরা এবং islam সম্মত সমাধান দেওয়ার চেষ্টা করা। প্রথমে আপনি লিখেছেন, এনটিভিকে ধন্যবাদ জানাই এত চমৎকার একটি জীবন ঘনিষ্ঠ ইসলামী অনুষ্ঠান সম্প্রচার করার জন্য। এই অনুষ্ঠানের সাথে সংশ্লিষ্ট আপনাদের সকলকে জানাই জাজাকাল্লাহু খায়ের। প্রথম প্রশ্ন, আমরা জানি নারীদের জন্য আয় রোজগার করা ফরজ নয়, কিন্তু এমন কোনো ক্ষেত্র কি আছে যেসব ক্ষেত্রে নারীর উপরও আয় রোজগার করা ফরজ, অর্থাৎ কোনো ব্যতিক্রম ক্ষেত্র কি আছে? থাকলে কি কি?
ধন্যবাদ এই ভাইকে, তিনি খুব সুন্দর প্রশ্ন করেছেন। প্রশ্নটি হচ্ছে, নারীদের জন্য আয় রোজগার করা islam ফরজ করেনি, বাধ্যতামূলক করেনি, কিন্তু এমন কোনো ক্ষেত্র কি আছে যে এই ক্ষেত্রের কারণে নারীদের জন্য উপার্জন করা অথবা আয় রোজগার করা বাধ্যতামূলক হয়ে যাবে, অব্লিগেটরি হয়ে যাবে, ফরজ হয়ে যাবে? হ্যাঁ, অবশ্যই রয়েছে। নারীদের উপর islam ফরজ করেনি, কিন্তু যখন নারী তার ভরণ পোষণ এবং তার প্রয়োজনীয় যেই মানে মৌলিক যে প্রয়োজনগুলো রয়েছে সেটা তার জীবনযাপনের জন্য খাদ্য, বস্ত্র, চিকিৎসা এবং বাসস্থান, মানে যেগুলো মৌলিক প্রয়োজন নিজের মানে জীবন বাঁচানোর জন্য বা জীবন যাপনের জন্য যে মৌলিক বিষয়গুলো রয়ে গিয়েছে সেগুলোর মধ্যে যদি তা কোথাও তার কোনো মানে ঘাটতি হয় যেটা পূরণ করতে পারছে না, কোনোভাবেই পূরণ করা তার পক্ষে সম্ভব হচ্ছে না, মানে সেক্ষেত্রে তার জন্য মানে ব্যক্তিগতভাবে shariah কে মেনটেন করে, shariah পালন করে উপার্জন করা ফরজ, বাধ্যতামূলক হয়ে যাবে, বাধ্যতামূলক হয়ে যাবে। যেমন হতে পারে যে একজন নারীর বিয়ে হয়েছে, কিন্তু তার স্বামী মারা গিয়েছে, দুইটা এতিম সন্তান রেখে মারা গিয়েছে, তার এখানে আর কিছুই নেই তার কাছে। এখন সে তো তার মানে এই দুই সন্তানের দায়িত্ব পালন করতে হবে হয়তো কোনো কারণে, হতে পারে যে মানে আর দায় দায়িত্ব নেওয়ার মতো কেউ নেই, সেক্ষেত্রে এই দুই সন্তান সহ মানে তার জীবনযাপনের জন্য তার বাসস্থান, তার খাদ্য, তার চিকিৎসা ইত্যাদির জন্য তাকে অবশ্যই হ্যাঁ অবশ্যই তাকে কি করতে হবে, মানে এগুলো মানে আয় রোজগার ব্যবস্থা করতে হবে এবং এগুলো তার জন্য বাধ্যতামূলক হয়ে যাবে।
তাহলে না হলে তো না খেয়ে মারা যেতে হবে, আয় রোজগারের ব্যবস্থা করতে হবে।
মানে যখনই কোনো কারণে ইসলামী শরীয়তের বিষয়টি তার জন্য মানে এমন পর্যায়ে চলে যায় যে মানে সে কাজটি করা তার জন্য দরুরত হয়ে যায়, মানে কোনো কারণে দরুরত যখন এসে যায় তখন সেটা হালালে পরিণত হয়ে যাবে, মানে তার জন্য এই বিষয়টি মানে হালালে পরিণত হয়ে যাবে। তো যতটুকু দরুরত হবে ততটুকু দরুরত তার জন্য ফরজে আইন হয়ে যাবে, ফরজে আইন হয়ে যাবে। যেমন একজন ব্যক্তি এমন ক্ষুধার্ত আর কিছুই তার কাছে নেই, মানে কোনো কিছুই নেই, মৃত লাশ অথবা মৃত গরু অথবা মৃত ছাগল মানে সামনে আছে, ক্ষুধার্ত জীবন বাঁচানোর জন্য সে মানে ওই জীবন বাঁচানোর জন্য যতটুকু দরকার ততটুকু তার জন্য খাওয়া হারাম, ওইটা তার জন্য বৈধ হয়ে যাবে, ততটুকু সে কি করতে পারবে, মানে খাবে এবং খাওয়াটা হারাম মানে ফরজ হয়ে যাবে, বাধ্যতামূলক হয়ে যাবে।
ওই হারাম বস্তু, ওই বিশেষ অবস্থায়
হ্যাঁ, ওই অবস্থা বিশেষ বাধ্যতামূলক হয়ে যাবে, কারণ হচ্ছে অন্যথায় সে নিজের জীবনকে বাঁচতে পারবে না। ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা ইচ্ছাকৃতভাবে নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিতে পারবে না। কোনোভাবেই কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নিজেকে হালাক বা ধ্বংস করা তার জন্য জায়েজ নেই, হ্যাঁ না, সুতরাং এটি তার জন্য কোনোভাবেই জায়েজ নেই।
নিজেকে মৃত্যুর দিকে ঠেলে দিতে পারবে না,
লা তাকতুলু আনফুসাকুম, allah সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের অন্য আয়াতের মধ্যে বলেছেন যে তোমরা নিজেদেরকে নিজেরা হত্যা করো না। সুতরাং নিজেদেরকে নিজেকে হত্যা, আত্মহত্যা করার ইসলামী বিধানকে হারাম করে দেওয়া হয়েছে। তাই এই কারণে মূলত যখন এমন এক পর্যায়ে আসবে যে পর্যায়ে নারীর জন্য মানে তার এই মৌলিক যে বিষয়গুলো রয়েছে সেই মৌলিক বিষয়গুলো মানে পূরণ করার জন্য তাকে উপার্জন করা মানে অপরিহার্য হয়ে যাবে, তখন তার জন্য ওয়াজিব হবে, তিনি অবশ্যই উপার্জন করতে পারবেন। তবে এর জন্য শর্ত রয়েছে, শর্ত হচ্ছে অবশ্যই তাকে মানে শরিয়ার যেই সীমা রেখা রয়েছে সেই সীমা রেখার মাঝেই তাকে কি করতে হবে, উপার্জনের কাজ করতে হবে। মানে এমন কোন উপার্জন প্রক্রিয়া তার জন্য হালাল হবে না যে উপার্জন প্রক্রিয়া তার জন্য মূলত প্রক্রিয়াগত দিক থেকে হারাম, সেটি কোনোভাবে জায়েজ হবে না।
হারাম। আমরা খুবই গুরুত্বপূর্ণ বিষয়ে অবগত হলাম। ভাই রাকিবুল হাসান, আপনি আরও লিখেছেন, অনেক মা, বোন, স্ত্রীরা বাচ্চাকে শাসন করার সময় খুব রুড বিহেভ করে থাকেন। অনেকে ইভেন অশ্লীল অশ্রাব্য গালি পর্যন্ত দেন, অভিশাপ করেন, বেদম প্রহার করেন। বাচ্চাদের সবসময় মানসিকভাবে ভীত ও তটস্থ রাখেন। তারা বাচ্চাদের সাইকোলজি বোঝেন না, প্রপার প্যারেন্টিং করতে পারেন না। এক্ষেত্রে শিশুর খুব ক্ষতি হয়ে যায়। এই ধরনের আচরণ ইসলামিক্যালি কতটুকু সঙ্গত? তারা কি গুনাহগার হবেন না?
যে ভাই বা বোন প্রশ্ন করেছেন তিনি যেটা বোঝাতে চেয়েছেন যে অনেকেই, অনেক পিতামাতা আছে যারা প্যারেন্টিংয়ের ক্ষেত্রে সীমালঙ্ঘন করেন।
ভাই,
আপনি যেই বক্তব্যগুলো দিয়েছেন মানে সেগুলো ইসলামী শরীয়তে মোটেও বৈধ নয়। আর প্যারেন্টিং বা পিতামাতার যে দায়িত্ব রয়েছে সন্তানের প্রতি, সন্তানদেরকে যেভাবে তারা মানে লালন পালন করবে এবং যেভাবে তারা সন্তানদেরকে মানে তাদের প্রয়োজনীয় দিক নির্দেশনা দেবে, সেই কাজটুকু আসলে সহজও নয়। মানে এ বিষয়ের উপর যেহেতু অনেক পিতামাতাই আছে, এদের কোনো ওরিয়েন্টেশন নেই, এদের কোনো ধরনের প্রোগ্রাম নেই, বা এদের অনেকেরই বলা যেতে পারে যে এই বিষয়ে মানে কোনো অভিজ্ঞতাও মানে কারো কাছ থেকে শেয়ার করে নেই।
মানে শিশু পরিগঠনের বিষয়টি যে পিতামাতার জন্য মৌলিক দায়িত্ব, এটা শেখার দায়িত্ব আছে, এই বিষয়ে আমরা অবগতই নই।
হ্যাঁ না মানে হ্যাঁ, এই বিষয়গুলো নিয়ে মানে কোনো ধরনের মানে শিক্ষাও নেওয়া হয়নি, কোনো ধরনের অভিজ্ঞতাও নেওয়া হয়নি। একটা হচ্ছে শিক্ষা আর একটা হচ্ছে অভিজ্ঞতা। হয়তো অন্যের কাছ থেকে অভিজ্ঞতা নিলেও সেখানে কিন্তু শেয়ার করা যেত। ফলে আসলে ঠিকই বলেছেন, মানে শিশুদের লালন পালন এবং পরিগঠনে বড় ধরনের গ্রস মানে মৌলিক ভুল রয়ে গিয়েছে এবং সেই কারণে শিশুরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। শিশুদেরকে ভয় দেখানো, শিশুদেরকে লাঠি মারা, মানে বেত্রাঘাত করা, এগুলো ইসলামী শরীয়তের মধ্যে মৌলিকভাবেই মূলত উচিত নয়। কিন্তু বাস্তবতা হচ্ছে এই যে মানে আজকে যদি আপনি দেখেন যে মানে সেখানে মানে শিশুরাও মানে এক পর্যায়ে পরিবেশগত কারণে মানে দেখা গিয়েছে যে শিশুদেরও মানে আদবের ক্ষেত্রে মানে শিষ্টাচারের ক্ষেত্রে তাদের মানে মৌলিক মানে ভুল রয়ে গিয়েছে। মানে কারণ পরিবেশটা ধ্বংস করে দিয়েছে। পরিবেশ, সেখানে পরিবেশ যেভাবে থাকার দরকার ছিল, মানে পরিবারের মধ্যে পরিবেশ যেভাবে থাকার দরকার ছিল, বাহিরের পরিবেশ যেভাবে থাকার দরকার ছিল, এখন আপনি একটা আপনার শিশু, আপনি তো ঘরের মধ্যে তাকে বসায় রাখতে পারবেন না, অবশ্যই সে বাইরে যাবে।
মানে আমাদের শিশু কিশোর অনেক ক্ষেত্রে ভুল আচরণের মধ্যে বড় হচ্ছে এবং তারা শুদ্ধ আচরণ শেখেন না, ফলে তারাও ভুল আচরণে অভ্যস্ত হয়ে যাচ্ছে।
হ্যাঁ জি, ফলে হ্যাঁ ফলে দুই দিক থেকেই মানে একদিক থেকে মানে শিশুরা ভুল আচরণের কারণে মানে বাহিরের বিভিন্ন প্রভাব বাহিরের নয় বরং ঘরেরও বিভিন্ন প্রভাব, যেমন আপনি মিডিয়ার, হ্যাঁ, যে স্যাটেলাইট মিডিয়া ঘরের মধ্যে থাকার কারণেই মানে শিশুদের উপর এক বিশাল প্রভাব, হ্যাঁ, তারপরে স্মার্টফোন এখন বর্তমানে আরও অতিরিক্ত ধ্বংস করে দিচ্ছে।
মিডিয়ার বিভিন্ন প্রভাব, স্মার্টফোনের প্রভাব,
ফলে এখানে অনেক ধ্বংসযজ্ঞ চলছে। মানে শিশুকে নিয়ে যদি আমরা চিন্তা করি তাহলে ধ্বংসযজ্ঞের আর শেষ নেই। সেক্ষেত্রে মানে পিতামাতার মানে এই জ্ঞানের বিষয়টিও আসলে খুবই গুরুত্বপূর্ণ বিষয় ছিল। মানে শিশুর লালন পালন, দেখাশোনা এবং পরিগঠন ইত্যাদির ক্ষেত্রে তাদের যে ভূমিকার কথা ছিল, সেই ভূমিকার ব্যাপারে তাদের যে জানার শোনার ব্যাপার ছিল, সেখানেও মূলত বিশাল ঘাটতি রয়েছে। ফলে দেখা গিয়েছে কি মানে ওই চতুর্দিক থেকে মানে শিশু ক্ষতিগ্রস্ত হচ্ছে। ফলে খুব কম সংখ্যক সন্তানই আসলে সত্যিকার অর্থে সেভাবে লালিত পালিত হচ্ছে যেভাবে তাদেরকে লালিত পালিত করলে মানে মৌলিকভাবে তারা মানে আদর্শিক এবং মানে সব দিক থেকে একটা মডেল হতে পারত, অথবা সেই জ্ঞান নিয়ে মানে নিজেরা মানে নিজেদের জীবনকে উন্নত করতে পারত, সেটা আমরা অনেক ক্ষেত্রে দেখি যে হারিয়ে যাচ্ছে, অনেক ক্ষেত্রে হারিয়ে যাচ্ছে। আর এই বিষয়গুলো islam মোটেও সম্মত মানে অনুমোদন দেয় না। islam শিশুদের সাথে কঠিন আচরণকে কোনোভাবেই অনুমোদন দেয়নি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য বলেছেন লাইসা মিন্না। এবার আমরা হাদিসের মধ্যে যদি আসি আমরা দেখতে পাবো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বক্তব্য খুবই সুস্পষ্ট, লাইসা মিন্না, সে আমাদের দলভুক্তই হবে না। মান লাম ইয়ারহাম সাগীরানা, যে আমাদের ছোটদের প্রতি রহম করে না, দয়া করে না। তাহলে বোঝা গেল যে মানে এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে দয়ার বিষয়ে স্পষ্ট করেছেন যে ছোটদের প্রতি দয়ার কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোথায় লাঠির কথা বলেছেন বা কোথায় মারপিটের কথা বলেছেন বা কোথায় এই যে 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 গালাগালির কথা বলেছেন।
গালাগালির কথা বলেছেন।
লাইসা মিন্না, আমাদের দলভুক্ত হতে পারবে না। মান লাম, যে ইয়ারহাম সাগীরানা, আমাদের ছোটদের রহম করবে না, ওয়ালাম ইউয়াক্কির কাবীরানা, এবং আমাদের বড়দের যে সম্মান করবে না।
ছোট্ট একটা খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্নের জবাব দিচ্ছিলাম।
জি,
অনেক পিতামাতা এরকম মনে করে থাকেন যে সন্তানকে আমরা খাওয়া দাওয়ার ব্যবস্থা করছি, কাপড় দিচ্ছি, স্কুলে পড়াচ্ছি, এটাই বোধহয় সব। কিন্তু প্যারেন্টিংয়ের দায়িত্ব কি এই খাবার দাবার দেওয়া, কাপড় দেওয়ার মধ্যে সীমিত, না এর চেয়ে তার বেশি কিছু?
প্রথম কথা হচ্ছে খাওয়া দাওয়া এবং মানে দৈহিকভাবে তাকে বড় করা, এটা হচ্ছে মূলত মানে মানে একটা খোলস তৈরি করার মতো, একটা কাঠামো তৈরি করার মতো।
এটা কাঠামো তৈরি করলাম, ভিতরে কি আছে, মস্তিষ্কে কি আছে,
মানে হ্যাঁ, কাঠামোকে হ্যাঁ কাঠামোকে সত্যিকার এই কাঠামোটা মানে কি দিয়ে চলবে, এর হ্যাঁ হ্যাঁ এর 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 মানে এই কাঠামোটাকে সে কি মানুষ হতে পারবে কি না, এই কাঠামোটা কি প্রকৃত কোনো মানে আচরণ আদর্শ নিয়ে চলতে পারবে কিনা, এটাই মূলত প্যারেন্টিং।
এটা কি মানুষের কাঠামো হবে?
এটা আরেক জিনিস। সুতরাং শুধু কাঠামো তৈরি করা, শুধু খাবার দাবার দিলেন, শুধু থাকার ব্যবস্থা দিলেন, শুধু সুন্দর পোশাক দিলেন, কিন্তু মানে স্কুলে ভর্তি করা দিয়ে খোঁজখবর নিলেন না, মানে তারা কোথায় কাদের সাথে চলতেছে সেই খোঁজখবর নিলেন না, মানে এটা হচ্ছে আসলে মানে সন্তানকে মানে বলগাহীনভাবে ছেড়ে দেওয়ার মতো।
স্কুলে ভর্তি করলাম,
এখানে পরিগঠনের কোনো ধরনের মানে দায় দায়িত্ব নেই, মানে বরং দায় দায়িত্ব হচ্ছে প্রত্যেকটি পদক্ষেপে প্রত্যেকটি পর্যায়ে মূলত মানে তাকে মানে প্রয়োজনীয় নসিহত করা, প্রয়োজনীয় দিক নির্দেশনা দেয়া, প্রয়োজনে হাতে কলমে মানে তাকে সাথে থেকে মূলত কোনো বিষয় সম্পর্কে তাকে সজাগ এবং সচেতন করে তোলা। আর এটা যখনই সচেতন করে তুলবে, আর সেটা যখন নেগেটিভলি না হয় পজিটিভলি হবে, তখন সেই সন্তান মানে প্রকৃত মানে মানে তার বাস্তব জীবনে মানে সে প্রত্যেকটি পদক্ষেপে পজিটিভ মানে জীবনযাপন করতে পারবে এবং সে নিজেকে মূলত এগিয়ে নিতে পারবে। অন্যথায় মানে মাতা পিতার এই প্যারেন্টিংয়ের কারণে অথবা মানে সন্তানদের সাথে এই আচরণের কারণে সন্তানগণ মূলত মানে বড় হয়, মানে অনেক কিছু শিক্ষা গ্রহণ করে, অনেক কিছু শিক্ষা গ্রহণ করে, হ্যাঁ বড় বড় সার্টিফিকেট নিয়ে বড় হয়, কিন্তু দেখা যায় যে তাদের গোটা জীবনটাই নেগেটিভ, নেগেটিভলি তারা এগোচ্ছে।
একটা কাঠামো নিয়ে বড় হয়, ভালো পোশাক নিয়ে বড় হয়, কিন্তু মানুষ হয়ে বড় হয় না।
মানে তারা সেখানে তাদের অবস্থানও এই যে তারা সেখানে গালিগালাজ, এই মানে দুর্ব্যবহার, দুরাচরণ ইত্যাদি তাদের মধ্যে মূলত বেশি প্রভাব বিস্তার করছে। এখানে একটি ঘটনা আমি যদি সময় থাকে সেটা হয়তো বলতে পারি যে মানে জনক লেখক তার মানে বইয়ের মধ্যে এ ঘটনা উল্লেখ করেছেন, তার এক মানে তার পিতার কথা উল্লেখ করেছেন। তিনি সব সময় মানে শুধুমাত্র মানে সন্তানকে নসিহত করতেন, উপদেশ দিতেন যে পজিটিভ হও, পজিটিভ হও, মানে যে কোনো একটা কাজ মানে করলেই যে পজিটিভ হও, লাইট মানে জ্বালিয়ে বেরিয়ে গেছে, সন্তানকে লাইট বন্ধ করো, তারপরে মানে দেখা গেল যে ফ্যান জ্বাল মানে চালু চালু রেখে বেরিয়ে গেছে, বলে ফ্যানটা বন্ধ করো, মানে পজিটিভ হও, কেন তুমি আরে বাবা। সন্তান মনে করতে যে কী রে, মানে বাবা মানে পজিটিভ হওয়ার জন্য, লাইটের জন্য, তারপরে ফ্যানের জন্য, তারপরে বেসিনের কলের জন্য, তারপরে এটা কি কয় যে প্লেটের জন্য, মানে দেখা যায় জায়গায় জায়গায় শুধু বাবা মানে এগুলো নিয়ে হ্যাঁ হ্যাঁ ইতিবাচক হও, এবং এগুলো নিয়ে বাবা কেন বারবার আমাকে মানে এ ধরনের করতেছে।
শুধু ইতিবাচক হও,
তো মানে একটু স্বাভাবিকভাবেই মানে যে বয়স মানে মোরাহেকের বয়স যেটা আর কি বলা হয় তাকে, মানে মানে তরুণ বয়স, হ্যাঁ, তো তখন তখন মূলত এটাকে মনে করা মনে করতেছিল যে বাবারই মনে হয় যেন একটা এটা নিয়ে কোনো একটা দোষ, মানে মানে বারবার পজিটিভ হওয়ার জন্য বলে যাচ্ছে, মানে খুব বেশি পছন্দ হতো না, কিন্তু বাবার এই কথাটা তার সবসময় কানে লাগতো, মানে এবং এটা এটার উপর মানে সবসময় একটা প্র্যাকটিস তৈরি হয়ে আসতেছিল, মানে একটা প্র্যাকটিস তৈরি হয়েছে।
মানে কৌতূহলের যে বয়স,
তখন একটা বড় কোম্পানিতে তার চাকরির জন্য দরখাস্ত করলো, তিনি চাকরির জন্য সেখানে ইন্টারভিউর জন্য গেলেন। যাওয়ার পরে দেখে যে মানে একেবারে মানে যেখানে ইন্টারভিউ হবে সেখানে পানিতে মানে সামনে যে মানে ঘর, ঘরের সামনে পানিতে ভরপুর হয়ে গিয়েছে, মানে এ এটা কি করছে, পানির যে ট্যাপ আছে এটা খোলা, মানে খুলে পানি ভেসে যাচ্ছে, পানি ভেসে মনে করলে কি এই জায়গায় ইন্টারভিউ, এখানে ঢুকার তো জায়গা নেই, পানির কোনোরকম কষ্ট করে ঢুকলো। চিন্তা করলো যে কী রে, বাবাকে বাবা তো বারবার বলছে যে পানির ট্যাপ বন্ধ করার জন্য, পানির ট্যাপটা বন্ধ করে দিল। পানির ট্যাপ বন্ধ করে দিয়ে এরপরে মানে ঘরে ঢুক ঢুকলো, ঘরে ঢুকার পরে দেখলো সব লাইট জ্বালানো। কি এত লাইটে তো দিনের বেলায় মানে এত লাইটের তো কোনো প্রয়োজন নেই, হ্যাঁ অপ্রয়োজনীয় লাইট তো কোনো প্রয়োজন নেই এখানে, এত লাইট, সবগুলো লাইট অফ করলো।
অপ্রয়োজনীয়,
লাইট অফ করার পরে এরপরে দেখলো যে দরজায় মানে দরজাটা যেভাবে তালা লাগানো মানে ইয়ে থাকার কথা, নখ থাকার কথা, এই নখটা একবারে উল্টা উল্টে রেখে দিয়েছে। কি ব্যাপার, এখানে মানে ইন্টারভিউ হবে, এখানে মনে হয় ভিতরে মানুষ নাই না কি বুঝো, হ্যাঁ ব্যবস্থাপনা নেই।
কোনো ব্যবস্থাপনা নেই,
তো নখটা ওই যে বাবার কথা মনে হলো যে পজিটিভ হও, মানে ওর নখটা সুন্দর করে ঠিক করে দিল, ঠিক করে দরজা খুলে দেখেছে অনেক লোক, আরে ইন্টারভিউর জন্য বহু লোক বসে আছে ইন্টারভিউর জন্য। চিন্তা করলো, এরপরে মানে অনেককে ডাকা হলো, দেখলে সবাইকে এক মিনিট এক মিনিট করে করে মানে বের করে দিল। তারপরে তার সময় আসলো, তাকে ইন্টারভিউর জন্য ডাকা হলো। তার সময় আসার পরে ইন্টারভিউ যখন সে ঢুকলো, প্রবেশ করলো, তারা হাসি দিল তাকে দেখে, হেসে দিল। তার সে তো মনে করলো কি ব্যাপার, কি কি ইন্টারভিউ, কি প্রশ্ন করে। বলেছে তুমি কখন আমাদের এখানে চাকরিতে জয়েন করবে? কি বলতেছেন, না আমার তো ইন্টারভিউ হলো না, হ্যাঁ আমার তো ইন্টারভিউ হলো না, আমার তো ইন্টারভিউ হলো না, তাহলে আমি মানে কি বলতেছেন আপনারা?
মানে সে আসার পথে ইন্টারভিউতে পাশ করে ফেলেছে,
বলে যে হ্যাঁ ইন্টারভিউ আমাদের হয়ে গিয়েছে, কারণ আমরা ক্যামেরা সিসি ক্যামেরার মাধ্যমে দেখতেছিলাম যে কোম্পানির সম্পদ কে রক্ষা করবে, কে পজিটিভলি কোম্পানির জন্য কাজ করবে। মানে এতগুলো মানুষ এখানে অতিক্রম করে আসলো, মানে সবগুলো অব্যবস্থা দেখে আসলো, কিন্তু কোনো কিছুই করলো না। তুমি দেখলাম যে হ্যাঁ তুমি দেখলাম যে আসার সময় টেপটা বন্ধ করে দিয়ে আসলে, লাইটগুলো অফ করে দিয়ে আসলে, তারপরে দরজার নখটা ঠিক করে দিয়ে আসলে, মানে তুমি এই পজিটিভলি তুমি কাজ করতে পারবে।
কোনো উদ্যোগই হলো না।
আসলেই প্যারেন্টিং খুবই ইম্পর্টেন্ট বিষয়।
খুবই ইম্পর্টেন্ট,
তাহলে মানুষের পরিবর্তন মানে ভবিষ্যৎ পরিবর্তন, নিজের জীবনের ভবিষ্যৎকে তৈরি করার জন্য এটা অনেক কাজে লাগে, এবং সেটা ব্যক্তি জীবনের জন্যও এবং অন্যদের জন্যও সেটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তাই শুধুমাত্র কাঠামো তৈরি করার চিন্তা করলে মানে মোটা করা যাবে, ছেলে সন্তানদেরকে মোটা করা যাবে, ভালো খাবার যাবে, কিন্তু মানুষ করা যাবে না।
মানুষ করা যাবে না।
জি
আপনার যে উদাহরণের সূত্র ধরে এখানে একটি জিনিস আপনার সামনে পেশ করতে চাই।
জি
আজকাল দেখা যায় শিশুদের, বালকদের, কিশোরদের জন্মদিন পালন করা হয় এবং জন্মদিন উপলক্ষে অনেক উপহার দেওয়া হয় এবং ছোটবেলা থেকেই শিশুদের তারা মনে করতে ধারণা দেওয়া এরকম হয়, I am special, তাদের অনেক বস্তু লাগবে, অনেক জিনিস লাগবে।
জি জি জি
অথচ islam বলেছে যে সন্তানের জন্য পিতার উত্তম উপহার হলো উত্তম তালিম তারবিয়াত।
জি হুম ফাহসানা তা'দিবা, তার মানে শিষ্টাচারকে সুন্দর করবে।
এখন তাহলে আমরা কি, আমরা পিতারা সন্তানরা আমরা কি সন্তানদের উত্তম উপহার হিসেবে কি উত্তম তালিম তরবিয়ত দিব, না জন্মদিন পালন করে অপ্রয়োজনীয়ভাবে হাজার হাজার লাখো টাকার জিনিস দিয়ে তাদের বেহিসেবে করবো? কোনটা করবো আমরা?
না মানে আপনি জন্মদিন পালন ইত্যাদির মাধ্যমে মূলত মানে তাকে মানে শুধুমাত্র মানে তার হ্যাঁ হ্যাঁ তাকে ভোগবাদের দিকে অথবা বস্তুবাদের দিকে নিয়ে যাওয়া হচ্ছে, হ্যাঁ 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 বস্তুবাদের দিকে নিয়ে যাওয়া হচ্ছে, আর সেও মনে করতেছে যে মানে আমার এগুলো দরকার।
ভোগবাদী করছি, আর স্বল্পে তুষ্টির বিপরীতে নিয়ে যাচ্ছি। আমরা অনেক লাগবে, অনেক কিছু লাগবে, কিছু না হওয়ার আগে সে ভাবছে আমি স্পেশাল কিছু।
হ্যাঁ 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 সেখানে মানে সন্তানের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন যে ফাআহসানা তালিমাহুন্না ওয়া আদাবাহুন্না, তাদেরকে উত্তম তালিম দিবে, উত্তম শিষ্টাচার শিখাবে। না শিষ্টাচারের ব্যাপারে তাদের কোনো গুরুত্ব দেওয়া হচ্ছে না, তাদের যথাযথ তালিমের ব্যাপারে মানে গুরুত্ব দেওয়া হচ্ছে। দেখা গেছে যে মানে এই দুটি বিষয় মানে সন্তানের জন্য মানে এত উত্তম উপহার যে এটি সন্তান মানে তার মৃত্যু পর্যন্ত তার পরবর্তী জীবন হতে পারে যে তার সন্তানদের জন্য মানে এটি কাজে লাগতে পারে, এমন একটি বিষয়।
যেটা একটু আগে আমরা ইন্টারভিউর চিত্র লক্ষ্য করলাম।
হ্যাঁ জি, যে হ্যাঁ যেটা আমি বলেছি, হ্যাঁ যেটা পরবর্তী সন্তানদের জন্য কাজে লাগতে পারে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে যে উপহার দেওয়া হয় তাকে, সেই উপহার হতে পারে এক মাসের মধ্যেই শেষ হয়ে যাবে অথবা চুরি হয়ে যাবে, কিন্তু জীবনে কোনো কাজে লাগবে না। এজন্য আমরা সত্যিকার যে উপহার রয়েছে সন্তানদের জন্য, সেই উপহার যদি দিতে পারি তাহলে আমাদের সন্তানগুলো প্রকৃত মানুষ হবে, তারা পজিটিভলি নিজের জন্য এবং সমাজের জন্য কাজ করতে পারবে।
তো আজকে আমাদের এখানেই শেষ করতে হচ্ছে। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অশেষ ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ দেখছিলাম এনটিভি আয়োজিত এবং লাভ হেলো নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আমাদের অনুষ্ঠান আপনারা এনটিভি অনলাইনেও দেখতে পারবেন। ভিজিট করুন W W W dot N T V B D dot com. এছাড়া ইউটিউবে এবং আমাদের ভেরিফাইড ফেসবুক পেজে অনুষ্ঠান দেখতে পারবেন। আজকে শেষে এসে আমরা প্যারেন্টিংয়ে ঠেকলাম। সন্তানদের আমরা ভালোবাসি, সন্তানদের ভালো খাবার দিই, ভালো পোশাক দিই, ভালো স্কুলে ভর্তির চেষ্টা করি এবং চেষ্টা অনেক সময় আমরা অনিয়মও করি, নৈতিকতা বিরোধী কাজও আমরা করে থাকি। কিন্তু আমার সন্তান আসলে মানুষ হচ্ছে কিনা, প্যারেন্টিংটা ঠিকভাবে হচ্ছে কিনা, সে বিষয়ে আমরা কতটা সচেতন? একজন কবি চমৎকার কথা বলে গেছেন, পশু পাখি সহজে পশু পাখি, কিন্তু মানুষ সহজে মানুষ নয়। মানুষকে মানুষ করার দায়িত্ব পিতা মাতার উপরে। আসুন এ বিষয়ে আমরা আরও সচেতন হই, হই সতর্ক। চিঠি লিখুন, প্রশ্ন পাঠান আমাদের ঠিকানায়। পরিচালক আপনার জিজ্ঞাসা, এনটিভি, বিএসইসি ভবন, সপ্তম তলা, একশো দুই কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। আপনারা ইমেলও করতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেস আপনার জিজ্ঞাসা at N T V B D dot com. প্রিয় দর্শক, মহান allah আমাদের সবাইকে নিরাপদে রাখুন, রাখুন শান্তিতে। আসসালামু আলাইকুম।
allah আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। allah আমার রব, এই রবি আমার সব।